আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের রেসিপিতে চিকেন সমোসাটা রেসিপি শেয়ার করব, আর এটা কিভাবে খুব সহজে ভাজ দিবেন এবং এর শিটটা তৈরি করবেন সেগুলো আজকে এই রেসিপি দেখলে সব কিছু বুঝতে পারবেন। আর এই সমোসাগুলো কিন্তু খেতে বেশ মচমচে হয়েছে। বিকেলের নাস্তায় সিঙ্গারা সমোসা বাংলাদেশের খুবই কিন্তু জনপ্রিয় একটি রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। তো সমোসার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা একটু চেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। রেগুলার যেরকম আমরা রুটির জন্য করে থাকি ঠিক সেরকমই। উপর দিয়ে অল্প একটুখানি তেল দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে যখন এটা ঢাকনাটা তুলব তখন এই ময়দার ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। এ পর্যায়ে আমি আরেকটু ভালো করে হাত দিয়ে মথে নিব। তারপর এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। মানে এই ময়দাটা থেকে কয়েকটা ভাগে ভাগ করে নেব, আর ভাগগুলো যাতে একটু সমানই হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তারপর এখন ছোট ছোট করে আমি রুটি তৈরি করে নিব। আর এই রুটিগুলো কিন্তু খুব বেশি একটা বড় হবে না। একসাথে আপনারা চাইলে তিনটা, চারটা এবং কি পাঁচটা রুটিও করা যায়। ছোট রুটিটা তৈরি করেছি, তার উপরে দিয়ে দিব তেল, এটা রান্নার রেগুলার তেল, আর উপর দিয়ে দিয়ে দিব ময়দা ছিটিয়ে। এর ফলে একটার সাথে আর একটা আটকে যাবে না। আমি এখানে একসাথে তিনটার করে রুটি তৈরি করে নেব, এতে করে খুলতে সুবিধা হয় আর খোলার সময় এটা ছিঁড়েও যায় না। এখন আমি এই রুটিটা একটু বড় করে বেলে নিব। তো ব্যাস, আমার কিন্তু রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন এটা ছাঁকার পালা। চুলার উপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে আমি রুটিটা দিয়েছি। রুটিটা দেওয়ার পরে যখন দেখবো যে একটু একটু করে মানে হয়ে আসছে, তখন এটা আমি উল্টে দেব। খুব বেশি কিন্তু রুটিটা ভাজা যাবে না, মানে কালারটা জাস্ট একটু চেঞ্জ হলেই এটা তুলে নিতে হবে। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু উঠে আসতেছে। এখন আমি টেবিলের উপরে রেখে তারপর আস্তে আস্তে করে রুটিটা আলগা করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু রুটিটা গরম থাকতে থাকতেই করে নিতে হবে। তো ব্যাস, আমার তৈরি হয়ে গেল সমোসার শিট। আর এভাবে কিন্তু আমি সবগুলা রুটি তৈরি করে শিটটা আলাদা করে নিব। আর আমার এই শিটগুলো যে কতটা পাতলা হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। স্বচ্ছভাবে কিন্তু আমার আঙুলগুলা সব দেখা যাচ্ছে। আর এভাবে করে কিন্তু আমি সবগুলা শিট তৈরি করে নেব। তো সবগুলো রুটি আমার ছাঁকা হয়ে গেছে আর আমি খুলেও নিয়েছি। এখন একটা মেজারমেন্ট মাপ, মানে ছয় ইঞ্চি লম্বা অনুযায়ী এই রুটিগুলোকে স্কোয়ারভাবে কেটে নিতে হবে।
তো চারি সাইডে আমি বাড়তি যে অংশগুলো আছে সেগুলো একদম ছোট ছোট করে নিব। আর আমার এটা কিন্তু স্কোয়ার শিটটা চলে এসেছে। সমোচা যদি একটু বড় সাইজে ধরতে চান সেক্ষেত্রে তিন ইঞ্চি, আর না হলে আড়াই ইঞ্চি চওড়া আর লম্বাতে ছয় ইঞ্চি। এই মাপটা দিয়ে যদি কাটেন তাহলে পারফেক্টভাবে সমোচা তৈরি করে নিতে পারবেন। অতিরিক্ত বড় করলে সমোচাটা ভাঁজ দিতে সমস্যা হবে, আবার ছোট করলে কিন্তু একদম ভাঁজ হবেই না। তো শিটগুলো আমার এখন রেডি হয়ে গেছে। আর স্কোয়ার এই শিটগুলো দিয়ে আমি একটু ভেজিটেবল রোল বানাবো, তবে আজকেই পর্বে আমি এই রোলটা দেখাবো না। এখন একটুখানি ময়দা নিয়ে নর্মাল পানি দিয়ে একটু ঘন করে গুলে এটা সাইডে রেখে দেবো। আর যে শিটগুলো ছিল বাড়তি অংশটা সেটাও আমি ভেজে নেব। এখন একটা কড়ার ভিতরে তেল দিয়ে পেঁয়াজ আর বেশ কিছু কাঁচামরিচ লবণ দিয়ে দিলাম, সামান্য গোলমরিচ দিয়ে একটু ভেজে চিকেন দিয়ে দিলাম। আর এই চিকেনটা আমি আদা রসুন দিয়ে আগে থেকেই কিন্তু বয়েল করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, ভাজা জিরার গুঁড়া। বাড়তি যে শিটগুলো ভেজে রেখেছিলাম সেটা কতটা মচমচে হয়েছে দেখলেই বুঝতে পারতেছেন। এটাও এখন ভেঙে গুঁড়া করে চিকেনের পুরের ভিতরে দিয়ে দিব। খুব একটা মশলা এখানে ব্যবহার করব না, তো চিকেন সমোচা করছি তাই একটু চিকেন পাউডার দিয়েছি। তারপর তিন থেকে চার মিনিটের মতো ভেজে তারপর এটা নামিয়ে নিয়েছি। এখন সমোচা ভাজ দেওয়ার পালা। একটা কোনাকুনি ধরে আপনার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন, একটু ট্রায়াঙ্গেল করার মতো শেপ দিয়ে নিব। তারপর যে আঠাটা বানিয়ে রেখেছিলাম সে আঠাটা এখানে আটকে দেব। তারপর শিটটাকে ঘুরিয়ে একটা পকেটের মতো তৈরি করে নিব, যাতে এটার ভিতরে পুর ভরা যায়। আশা করছি ভাঁজটা দেখেই বুঝতে পেরেছেন। আর এখন এই পকেটের ভিতরে আমি যে চিকেনের পুরটা করেছি সেই পুরটা দিয়ে দিব। অতিরিক্ত দেওয়া যাবে না, আমি এখানে দুই চামচের মতো আর কি দিয়েছি। তারপর আবারও এটার সাথে আঠা লাগিয়ে নেব। আর আঠা লাগিয়ে তারপর এটা সিল করে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে সমোচা। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর ওই একই রকম ভাঁজ দিয়ে সবগুলো সমোচা আমি এভাবে করে বানিয়ে নেব। আর এটা কিন্তু ফ্রোজেন করা যায়। এভাবে বানিয়ে তারপর আপনি বক্সে করে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন অনেক দিন। যখন খেতে ইচ্ছা করবে আধা ঘন্টা আগে বের করে তারপরে এটা ভেজে নিলেই কিন্তু সমোচা হয়ে যাবে। চুলায় গরম তেল বসিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি সমোচাগুলো দিয়ে দিলাম। আর এপিট ওপিট উল্টে পাল্টে একদম লাল করে এটা ভেজে নিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার হোমমেড সমোচা। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।